Trija's চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের রান্নার নতুন আইটেম চিকেন স্টু। চিকেনের প্রোটিন ভ্যালু পুরোপুরি পেতে চাইলে আপনারা এই আইটেমটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আসুন দেখা যাক এর জন্য আমাদের কী কী ইনগ্রেডিয়েন্টস লাগবে। এক কুচি আলু, একটা আলুকে দু কুচি করে নিয়েছি আমরা, পেঁপে কুচি, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, বিনস কুচি, আদা কুচি, রসুন কুচি আমরা পেস্ট করে নেব। চিকেন নিয়েছি, লেগ পিসের দিকটা নিলে ভালো হয়। নুন, পরিমাণ মতো নুন, গোটা গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো, তেজপাতা বসিয়েছি। কুকারটাকে গরম করব। এরপর আমরা rice bran oil, chicken stew বানানোর জন্যে কুকারটা দরকার। গরম করে নিয়ে আমরা গ্যাসের ওভেনে কুকারটাকে গরম করে নিয়ে তার মধ্যে আমরা রাইস ব্র্যান অয়েল আমরা কুকারের মধ্যে দিয়ে কুকারটাকে ওভেনে গরম করতে দিয়েছি। প্রথমে দেখুন গোটা গোলমরিচ আমরা কুকারের মধ্যে রাইস ব্র্যান অয়েলে ছাড়লাম। এরপর এর মধ্যে আমরা অল্প পেঁয়াজ কুচি দিলাম। এই বাড়িতে যে কেউ খুব সহজেই বানাতে পারেন, বানানো খুব সহজ। আমরা দেখুন হালকা নেড়ে নিচ্ছি আর গোটা গোলমরিচ, রাইস ব্র্যান অয়েল একে একে আমরা বিভিন্ন সবজি কুচিগুলো কুকারের মধ্যে দিচ্ছি। গাজর কুচি, এরপর এর মধ্যে আমরা আলু ও পেঁপে কুচি দিচ্ছি। এরপরে এর মধ্যে দিচ্ছি আমরা ক্যাপসিকাম কুচি আর বিনস কুচি। মনে রাখতে হবে তেজপাতা দিতে হবে একদম শেষে। এরপর দিচ্ছি আমরা টমেটো কুচি, এরপর তেজপাতা ছাড়ছি আমরা, এরপর নুন আর গোলমরিচ গুঁড়ো আমরা এর মধ্যে দিচ্ছি। এরপর কুচানো ধনে পাতা কুচি এর মধ্যে আমরা দিচ্ছি। নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে এর মধ্যে দিলাম আদা রসুন কুচি যেটা ছিল সেটা আপনাদের দেখিয়েছিলাম। আমরা মিক্সারে সেটাকে পেস্ট করে নিয়ে দেখুন অল্প দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটা কথা খুব গুরুত্বপূর্ণ মনে রাখবেন, হলুদ কোনোভাবেই দেওয়া যাবে না এর মধ্যে। চিকেন স্টু এটা ঠান্ডা লাগলে, সর্দি জ্বর হলে খাওয়া খুব দরকার। বিশেষ করে যাদের গ্যাস্ট্রো এন্ট্রোলজিক্যাল প্রবলেম আছে তারা চিকেন এভাবে স্টু বানিয়ে খেতে পারেন, তাদের পক্ষে খুবই হেলদি এটা।
আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজিক্যাল প্রবলেম ছিল, আমরা হায়দ্রাবাদ এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্টারোলজিতে গিয়েছিলাম, সেখানে আমাদেরকে এই চিকেন স্টু খেতে ডাক্তার বলেছেন আর কি। সব ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পরে আমরা হালকা নেড়ে নিলাম, পরিমাণ মতো জল দিলাম। দেখতেই পাচ্ছেন চিকেন স্টু রান্না করা কত সহজ, আর উল্লেখ করছি এটা খুবই হেলদি। দেখুন ঢাকনাটা লাগানো হলো কুকারে। আমরা হাই ফ্লেমে রাখলাম, ফ্লেমে রেখে একটা সিটি আমরা ফেলবো, তারপর আবার লো ফ্লেমে নিয়ে এসে 5 মিনিট মতো রেখে একটা সিটি এটা আমরা অফ করলাম। এবার কুকারের ঢাকনা খুলে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চিকেন স্টু একদম রেডি সার্ভ করবার জন্যে। এটা কিন্তু বাড়িতে আপনারা অবশ্যই গরম গরম সার্ভ করবেন, তো লাগবে। চিকেন স্টু একদম রেডি হয়ে আছে, সহজেই বানানো যায় এই চিকেন স্টু। দেখুন আমি এখনই রান্না করলাম, এটা কিন্তু খুবই সহজ রান্না, কিন্তু আমিও জানি না, কিন্তু এই চিকেন স্টু রান্না করাটা এতটাই সহজ যে আমার মতো অপটু রাঁধুনিও কিন্তু এটা রান্না করতে পারলো। আপনারা সহজেই বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন। বানানোর পর কেমন লাগলো খেতে সেটা আমাদের জানাবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আমরা আরও সহজ এবং আকর্ষক আইটেম আপনাদের সামনে অবশ্যই রিপ্রেজেন্ট করব। আজকের মতো গুড বাই ফ্রেন্ডস।